এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতি নিয়ে রাশিয়ার সিদ্ধান্তের অপেক্ষা। লেবাননের সঙ্গে সম্পর্ক চায় ইসরায়েল, সমঝোতায় চেষ্টা যুক্তরাষ্ট্রের। পাকিস্তানের ট্রেন ছিনতাইয়ের অবসান, সামরিক অভিযানে সব জিম্মি মুক্ত। মার্কিন গোয়েন্দা প্রধানের সঙ্গে রুশ গোয়েন্দা প্রধানের ফোনালাপ। কলম্বিয়ায় গেরিলা হামলায় পাঁচ সেনা নিহত। পঞ্চাশ দিনে যেভাবে বিশ্বকে কাঁপিয়ে দিলেন ট্রাম্প। যুদ্ধবিরতি নিয়ে রাশিয়ার সিদ্ধান্তের অপেক্ষা। রাশিয়ার সঙ্গে ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইউক্রেন। গতকাল মঙ্গলবার সৌদি আরবের জেদ্দায় মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠকে ইউক্রেনের পক্ষ থেকে একথা জানানো হয়। এখন যুদ্ধবিরতি হবে কিনা সেটা নির্ভর করছে রাশিয়ার উপর। যুদ্ধবিরতিতে ইউক্রেনে রাজি হওয়ার পর আজ বুধবার মস্কোর পক্ষ থেকে জানানো হয়েছে, মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে এ বিষয়ে বিস্তারিত জানার পর সিদ্ধান্ত জানাবে তারা। তবে রাশিয়ার একাধিক সূত্রের বরাতে রয়টার্স জানিয়েছে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এতে রাজি হবেন না বলেই মনে করছে তারা। ডোনাল্ড ট্রাম্প গত বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে উদ্যোগী হন। কিন্তু গত মাসের শেষে হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকের পর পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয়। ইউক্রেনের সামরিক সহায়তা স্থগিত করে ট্রাম্প প্রশাসন। তবে এখন ইউক্রেনে যুদ্ধবিরতিতে রাজি হওয়ায় স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে। ইউক্রেন যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পর যুক্তরাষ্ট্র ও তাদের পশ্চিমা মিত্ররা বলেছে, বল এখন রাশিয়ার কোর্টে। মস্কো যুদ্ধবিরতিতে রাজি হয় কিনা সেটা দেখে বোঝা যাবে তার শান্তি চায় সেটা দেখে বোঝা যাবে তারা শান্তি চায় কিনা। ইউক্রেনের যুদ্ধবিরতিতে রাজি হওয়ার প্রসঙ্গে গতকাল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আজ সাংবাদিকদের বলেছেন, এটা এখন পুরোপুরি নির্ভর করছে রাশিয়ার উপর, তারা হ্যাঁ বলে কিনা সেটাই দেখার বিষয়। যদি রাশিয়া রাজি হয় তাহলে সেটা হবে খুব ভালো খবর, আর এটা হলে পরবর্তী কাজ শুরু করব আমরা। এই শান্তি প্রক্রিয়া এগিয়ে নিতে সাধ্যের মধ্যে যতটা সম্ভব সব চেষ্টাই করব আমরা। লেবাননের সঙ্গে সম্পর্ক চায় ইসরায়েল, সমঝোতা চেষ্টা যুক্তরাষ্ট্রের। ইসরায়েল লেবাননের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চায় এবং এ লক্ষ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে। সম্প্রতি ঘোষিত সংলাপের মাধ্যমে দুই দেশের মধ্যে কয়েকটি বিরোধ নিরসনের চেষ্টা চলছে বলে জানিয়েছে ইসরায়েলের এক শীর্ষ কর্মকর্তা। আল আরাবিয়া ইংরেজির এক প্রতিবেদনে বলা হয়েছে, লেবানন ও ইসরায়েলের মধ্যে কয়েকটি কূটনৈতিক বিরোধ মেটাতে উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে অন্যতম হল দুই দেশের স্থলসীমা চিহ্নিত করা।
এছাড়া ইসরায়েলের কারাগারে আটক লেবাননের বন্দীদের মুক্তি এবং লেবাননের অভ্যন্তরে ইসরায়েল বাহিনীর দখলে থাকা পাঁচটি অঞ্চলের বিষয়ে আলোচনা হবে। The Times of Israel জানায়, ইসরায়েলের এক উচ্চ পদস্থ কর্মকর্তা বলেছেন, লেবাননের সঙ্গে নতুন আলোচনার উদ্দেশ্য সম্পর্ক স্বাভাবিক করা। তবে লেবানন আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। তবে লেবানন আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, আলোচনার জন্য কয়েকটি কর্মসমিতি গঠন করা হবে, যারা অচিরে বৈঠকে বসবে। পরবর্তী পর্যায়ের আলোচনা হবে রাজনৈতিক পর্যায়ে। তবে আল আরাবিয়া ইংরেজি এ তথ্য স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি। ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে টাইমস অফ ইসরায়েল জানায়, এর অর্থ হল লেবাননের অভ্যন্তরে আনুষ্ঠানিক ইসরায়েলি কূটনীতি শুরু হওয়া। পাকিস্তানি ট্রেন ছিনতাইয়ের অবসান, সামরিক অভিযানে সব জিম্মি মুক্ত। অবশেষে হাইজ্যাক হওয়া জাফর এক্সপ্রেসে হাঢিম অভিযানে সমাপ্ত ঘোষণা করা হয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জন সংযোগ দপ্তর বা আইএসপিআর এর director general lieutenant general Ahmed Sharif Chaudhry এ তথ্য জানিয়েছে। তিনি বলেন, পাকিস্তানের সেনাবাহিনী, বিমান বাহিনী, ফ্রন্টিয়ার কার্পস এবং এসএসজির সদস্যরা এই অভিযানে অংশ নিয়েছেন। ট্রেনটিতে সব মিলিয়ে তেত্রিশ জন সন্ত্রাসবাদী ছিল, তারা সকলেই নিহত হয়েছে। এ ঘটনায় একুশ জন বেসামরিক ব্যক্তির প্রাণ হারিয়েছে। এছাড়া অভিযানের সময় চারজন ফ্রন্টিয়ার কার্পস সদস্যও প্রাণ হারিয়েছেন। জাফর এক্সপ্রেসের নয়টি কোচে প্রায় চারশো যাত্রী নিয়ে জাফর এক্সপ্রেসটি কোয়েটা থেকে পেশোয়ার যাওয়ার পথে বিএলএ জঙ্গিরা বিস্ফোরক ব্যবহার করে লাইনচ্যুত করে এবং কোয়েটা থেকে একশো ষাট কিলোমিটার দূরে একটি সুড়ঙ্গে গুদালার ও পিরুকুনুরির পার্বত্য ভূখণ্ডের কাছে তারা ট্রেনটি হাইজ্যাক করে। মার্কিন গোয়েন্দা প্রধানের সঙ্গে রুশ গোয়েন্দা প্রধানের ফোনালাপ। মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির সিআইএ প্রধান জন রেডক্লিফের সঙ্গে ফোনে কথা বলেছেন। তারা তাদের সংস্থাগুলোর মধ্যে নিয়মিত যোগাযোগ বজায় রাখতে একমত হয়েছেন। বুধবার রাশিয়ার সংবাদ প্রতিবেদনের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। খবরে বলা হয়, বেশ কয়েক বছর পর প্রথমবারের মতো সিআইএ প্রধান জন রেডক্লিফ ও এসডিআর প্রধান সের্গেই নারিশকিন মঙ্গলবার ফোনালাপ করেছেন। ফোনালাপে তারা তাদের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে নিয়মিত যোগাযোগ বজায় রাখতে একমত হয়েছেন, যাতে বৈশ্বিক স্থিতিশীলতা ও নিরাপত্তা বজায় রাখা যায় এবং মস্কো ওয়াশিংটনের মধ্যে সম্পর্কে দ্বন্দ্ব হ্রাস করা যায়। কলম্বিয়ায় গেরিলা হামলায় পাঁচ সেনা নিহত। দক্ষিণ পশ্চিম কলম্বিয়ার একটি গুরুত্বপূর্ণ কোকের উৎপাদনকারী অঞ্চলে ভিন্ন মতাবলম্বী বিপ্লবী সশস্ত্র বাহিনী এফ এ আর সি গেরিলাদের বোমা হামলায় কমপক্ষে পাঁচ সেনা নিহত হয়েছেন। মঙ্গলবার এই ঘটনা ঘটে বলে কলম্বিয়ার সেনাবাহিনী জানিয়েছে।
খবর ফরাসি বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে সেনাবাহিনী জানিয়েছে, অস্থির মাইকে কেরিয়ন অঞ্চলে সামরিক বাহিনী নিয়ে গাড়ি বহর যাচ্ছিল। এমন সময় তাদের যানবাহনগুলিকে রাস্তায় পুঁতে রাখা বিস্ফোরক ডিভাইস দিয়ে আক্রমণ করা হয়। সেনাবাহিনী জানিয়েছে, আপাত দৃষ্টিতে ভিন্ন মতাবলম্বী সংগঠিত সশস্ত্র গোষ্ঠী কার্লুস পেরিনোস কাঠামোর সদস্যরা এই আক্রমণটি ঘটিয়েছে। ফলে ফলে দুজন নন কমিশনড অফিসার এবং তিনজন পেশাদার সেনা নিহত এবং তিনজন সেনা গুরুতর আহত হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, সেনারা গ্রামীণ শহর লা হ্যাসিন্ডা একটি সেতু পুনর্নির্মাণের একটি মিশন পরিচালনা করেছিল, যা মার্চের শুরুতে কার্লোস পেটিনো জঙ্গিরা ধ্বংস করে দেয়। প্রতিরক্ষা মন্ত্রী পেদ্রো সানচেজ এক্সে এক বার্তায় লিখেছেন, কার্লোস পেটিনো কর্তৃক সেনা যানবাহনের উপর জঘন্য সন্ত্রাসী হামলার জন্য আমি দুঃখিত, নিন্দা জানাই এবং প্রত্যাখ্যান করি। শনিবার একই অঞ্চলে জিম্মি থাকা আঠাশ জন পুলিশ কর্মকর্তা এবং একজন সৈনিককে মুক্তি দেওয়ার কয়েকদিন পর এই হামলার ঘটনা ঘটল। পঞ্চাশ দিনে যেভাবে বিশ্বকে কাঁপিয়ে দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের মাত্র পঞ্চাশ দিনে এমন অনেক কাজ করেছেন যা দেশটির আধুনিক ইতিহাসে আর কোনো প্রেসিডেন্ট করেননি। তার এমন কাজ আন্তর্জাতিক ব্যবস্থার ভিত্তি খুলন লজ্জে বদলে দিচ্ছে, অথচ দ্বিতীয় বিশ্বজুড়ে বিজয়ের পর খুব কষ্টে ওয়াশিংটনই এমন ভিত্তি তৈরি করেছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্র যে অবস্থা গ্রহণ করেছিল, কোনো ধরনের আনুষ্ঠানিক ঘোষণা বা বিকল্প কৌশলগত রূপরেখা ঘোষণা না করে ট্রাম্প কিয়েভকে ছুড়ে ফেলেছেন। রাশিয়ার হামলার নিন্দা জানিয়ে সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদে রাশিয়াকে আগ্রাসনকারী দেশ উল্লেখ করে একটি